সুকুনের নামে কোন শহরের নাম? কায়রো। রোমে প্রাকৃতিক বিপর্যয়ে এই শহরটি ধ্বংস হয়ে যায়। এই নামের শহর পূর্ব মেদিনীপুরে আছে। কোন শহর? হলদিয়া। অভিনেতা উত্তম কুমার প্রথম জীবনে কোথায় কাজ করতেন? ক্যালকাটা পোর্ট ট্রাস্টে। আন্না জার্ভিস একটা বিশেষ দিন চালু করেন, কোন দিন? Mother day. দেশের প্রথম জৈব রাজ্যের নাম কি? সিকিম। কোন দেশের ক্রিকেট সমর্থককে বার্মি আর্মি বলে? ইংল্যান্ডের। নর্থ বেঙ্গলের চায়না মার্কেটের নাম কি? Hong Kong market.